গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। বন্ধুরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো নেই, কেননা ডক্টর মৌমিতার সব হিস্ট্রি দেখে আর জানি আমার সহ্য হচ্ছে না, ভেতরটা জানি মানে উতল পাতাল হয়ে যাচ্ছে, কিচ্ছু ভালো লাগছে না। সকাল থেকে অঝরে কেঁদে গেলাম, চোখের জল মানে চোখটা আমার ফুলে গেছে কাঁদতে কাঁদতে। তো বন্ধুরা উঠেছি সকাল সকাল, উঠে এই যে এখন এই দোকান টোকান সামলিয়েছি, যাব রান্না করতে। মেয়ের জন্য রান্না করতে হবে, মেয়ে কাজে বেরোবে, ঠিক আছে। তো চলো তোমরা সঙ্গে থাকো, সারাদিন কি করি না করি, কথা বলতে ভালো লাগছে না, কি রান্না বান্না করি না করি সব তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থেকো। ঠিক আছে, চা খাওয়া হয়নি, এখন চা খাবো। চা বানিয়ে নিয়ে এসছে, এই যে শুধু চা খাবো, কিছু খাবো না। আর গতকালের এই কটা লতি আছে, 5টা 6টা লতি আছে, বেছে নিয়ে রান্না করতে পারবো। আর মা আবার নিয়ে গেলো এই যে কুমড়ো, চারটে কুমড়ো ফুলের বড়া বানাবো। আর যদি মাছ আসে মাছ নেবো। আগে লতিটা বেছে নিই, চা খেতে খেতে লতি বেছে নিই, ভাত বসিয়ে দিয়ে আসলাম। এই দেখো বন্ধুরা, আজকে মাছের ঝোল করে দিতে পারলাম না, মাছ ভেজে দিলাম, তেলাপিয়া মাছ নিয়েছি, আর আলু ভেজে দিলাম, আর এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মাছের ঝোল করতে গেলে এখন হয়ে যাবে দেরি, ওর জন্য মাছ ভাজা, আলু ভাজা আর লঙ্কা ভাজা দিয়ে দিলাম। ঘি দেবো একটু ভাতের মধ্যে? ঘি দিয়ে দেবো একটু ভাতের মধ্যে? দেবো না? খাবে না। এই তো বন্ধুরা মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে বড় মাছটা ভেজে মেয়েকে দিয়ে দিলাম, আর বাদ বাকি যে দুটো তিনটে মাছ ছিল সেটা দিয়ে ঝোল করলাম, আর এক টুকরো আবার আমার মিনির জন্য রেখে দিলাম। একটু ধনে পাতা দিয়ে দিলাম মাছের ঝোলে, হয়ে গেছে। এবার লতিটা ভাজবো। তরকারির কালারটা কি সুন্দর দেখাচ্ছে, কিন্তু এখানে কেমন হয়ে গেছে, গোলা গোলা দেখাচ্ছে। রান্না করেই উঠলাম, আর কি কি রান্না করেছি চলো তোমাদের একটু দেখাই। সকালবেলা এই মাছ ভাজা আর আলু ভাজা দিয়ে মেয়েকে দিয়ে দিয়েছি, আর এটা আমার মিনির জন্য আছে, ঠিক আছে। আর এখানে আছে এই যে কচুরলতি ভাজা, বললাম না সে ছাড়িয়েছিলাম সেই কচুরলতি। আর এই হচ্ছে মাছের ঝোল তো তোমাদের দেখিয়েছি, ঠিক আছে। আর জামা কাপড়গুলো আমি এই কচুরলতি ভাজা বসিয়ে মেলে দিয়ে এসেছি, দুদিনের মানে দুবারের জামা কাপড় ভিজা। চলো তো বন্ধুরা, আজ হচ্ছে শুভ রাখি বন্ধন, কিন্তু আমার সকাল থেকে সেটা মাথায় নেই। রাত্রে কিন্তু মেয়ে রাখি নিয়ে এসেছিলো, কিন্তু সকালে মাথায় নেই। যাই হোক, সবাইকে বললাম শুভ রাখি বন্ধন। আর এই যে রাখিটা পরিয়ে দিয়েছে আমার মেয়ে গপুকে, ঠিক আছে। হাত তো ছোট, কি করবে, ওই পেঁচিয়ে গুচিয়ে কোনো রকম দিয়ে রেখে দিয়েছে, দেখো। চলো, ও ঠাকুর দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
এখন বাজে 12:45। এত জামা কাপড় ছিল চেয়ারের উপর, মানে 2-3 দিনের জামা কাপড়। বর্ষা হচ্ছে, এনে তুলে রাখছি, মেয়ে এসে খুলে রাখছে, তোমাদের দাদাভাই খুলে রাখছে। ভাঁজ দেবো সে আর শরীরে এনার্জি নেই। তো সেগুলো যেই ভাঁজ দিতে যাচ্ছি, যেই ভাঁজ দিই দোকানে একজন করে আসে, যেই ভাঁজ দিই একজন করে আসে। ফাঁকে ফাঁকে এই যে আগে এক লাখ ঢুকিয়ে দিয়েছি, আবার এই যে এতগুলো চেয়ারের উপর পাহাড় হয়ে গেছিলো। মেয়ে খেলো, খাওয়া বাসনগুলো রয়েছে, মাজতে যাবো। মন ভালো না লাগলে কিছু কাজ ভালো লাগে না, তাই না? হ্যাঁ, ও বলছে হ্যাঁ। চলো, ওখানে বাসন কোসন আছে সেগুলো। কতটা বেলা হয়ে গেছে, আর দেখো কেচে দিয়েছে। এই যে আকাশের অবস্থা ভালো না, একদম পুরো অন্ধকার হয়ে আছে। তার মধ্যে এই জামা কাপড় কাচলাম, বোতলে জল ভরলাম। এই বোতলের মুটকিটা খুঁজে পাচ্ছি না, কোথায় ঢুকে গেছে না। আমার মিনি মাঝে মাঝে নিয়ে এরকম করে হাত দিয়ে খেলা করে, কোথায় ঢুকিয়ে দিয়েছে পাইলাম না। বোতলে জল ভরে নিয়েছি, এগুলো ফ্রিজে রাখবো। জামা কাপড়গুলো দড়িতে ঝুলিয়ে ঝুলিয়ে রেখে দিই, যাতে জলটা ঝরে যায়। আর কালকেরগুলো আদা শুকনো করে ওই যে রেখে দিয়েছি, দেখো গামলার মধ্যে, ওই যে, ঠিক আছে। আরও কতগুলো ওই দেখো মেলা রয়েছে ওই যে, ঠিক আছে। আর সেই কুমড়ো ফুলের বড়া আমার মেয়ে ভাজছে ঘরে, দাঁড়াও তোমাদের দেখাই।
এ দেখো নিজে একা একা ভেজেছে। এটা কি ভাজছিস দিয়া? ও বেসনটুক ছিল সেইটা। এই যে চারটে বড়া হয়েছে। ও বলছে আমি মাছের ঝোল দিয়ে খাবো না, বড়া দিয়ে খাবো। আমি বলছি তাহলে তুই ভেজে খা। এই দেখো ভেজেছে, যা পেরেছে তাই হবে গো।
A to Z যেটুকু কাজকর্ম ছিল সব সেরে আমি এই স্নান করে আসলাম। কলের গোড়াটা বিভৎস পিছলা হয়েছিল, সেটাকে তার কাটার ব্রাশ দিয়ে এরম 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 করে ডলে ডলে পরিষ্কার করেছি। আর বাইরে দিদির ছেলে কথা বলছে একটু ফোনে। তো কলগোড়াটা ভালো করে ধুয়ে টুয়ে আমি স্নান করে এসেছি। মেয়ে ঠাকুর দিয়ে দিয়েছে, এখন দুটো ভাত খাবো, খেয়ে দে একটুখানি 10-15 মিনিট গড়াগড়ি খাই। তোমাদের দাদাভাই আবার ফোন করেছিল, বললো যে কী রান্না করেছো? আমি বললাম এই এই করেছি। তা বলছে মাংস নিয়ে আসবো? আমি বলছি নিয়ে আসো, যদি রাত্রে করি রাত্রে করবো, ঠিক আছে। তো চলো অনেকটা বেলা হয়ে গেছে, খাওয়া দাওয়া করে ঠাকুর তো মেয়ে দিয়ে দিয়েছে, ঠিক আছে। আর এই যে এই নাইটিটা দেখো, এই একটা নাইট কালার, আর কালকে একটা হলুদ কালার পরেছিলাম। ভালো লাগছে এই কালারটা বলো। যাই হোক, দোকানের কাজ করি, বেশি ঝিলিক ঝিলিক পরা যাবে না, তার নোংরা হবে, ঠিক আছে। চলো খাওয়া দাওয়া। ও সন্ধ্যা বন্ধুরা, সন্ধে টন্ধে দিয়েছি, দিয়ে দোকানদারি করলাম। তার মধ্যে তোমাদের দাদাভাই এসছে, তোমাদের দাদাভাইকে আবার স্নান টান করলো, ভাত খেতে দিলাম। তারপরে হচ্ছে আমি এই যে চা বানিয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই নিয়ে এসছে আবার দু রকমের মাংস, মুরগির মাংস নিয়ে এসছে, আর হচ্ছে গিয়ে তোমার নিয়ে এসছে কক মুরগির মাংস, তো দু রকমের মাংস নিয়ে এসে সেটা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। আর রাত্রে হচ্ছে কক মুরগি করব, আর বললো যে পোলট্রিটা কালকে করতে। তো চলো চা খেয়ে নি। মেয়ে গেছে আবার বাদুবাজার মোমো খেতে, আর বড় মেয়ে তো এখনও কাজে আসেনি, বাবা দোকানের মাল নিয়ে আসবে। ঠিক আছে, মাল লিখেছিলাম, চাল আছে এক বস্তা, আরও খুচকাচ কী কী মাল লিখেছিলাম সেগুলো নিয়ে আসবে। এই তো চলো চা খেয়ে নিই, ঠিক আছে। মুখ পুড়ে গেল চা। তো বন্ধুরা এখন বাজে 8:30, আর আমি এখন রান্নার দিকে যাব। আমার মেয়েকে একটা কে রাখি পড়েছে, ও আবার এনে ওর গলায় দিয়ে দিয়েছে, ওই যে দেখো, ওই দেখো। তো এখন বাজে 8:30, আর আমি এখন রান্নার দিকে যাব। তোমাদের দাদাভাই ওই বললাম দু রকমের মাংস নিয়ে এসছে, তো কক মুরগিটা এখন রান্না করতে বলছে, তো কক মুরগি রান্না করব, আর সাদা ভাত, গরম গরম ভাত, গরম গরম মাংসের ঝোল, আর পোলট্রির মুরগিটা রেখে দেবো, ঠিক আছে। না পোলট্রির মুরগিটা এখন করবো বুঝতে পারছি না কিছু। কি গো পোলট্রির মুরগিটা করবো এখন? হ্যাঁ বলছি কি পোলট্রিটা করবো এখন না ওইটা কালকে করলে ভালো হতো, কেননা এটা প্রেশারে দিয়ে সিটি মারতে হবে কক মুরগিটা, ঠিক আছে। চলো তোমাদের একটু দেখে দিই, দেখো একা একা খেলছে, দেখো কি একটা পেয়েছে ওইটা নিয়ে খেলছে। কি করছি? ও হো, ওইটা মুখ বাঁধিয়েছে, দেখেছিস? ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দিল। এদিকে এদিকে এদিকে, আমি খুলে দিই, এদিকে এদিকে আয়, আমার কাছে, আমার কাছে। ওইটা খুলে গেছে, রাখিটার মধ্যে হাত বাঁধিয়েছে, ঠিক আছে। আর আমার মেয়ে সকাল থেকে বসে আছে রাখি পরাবে গুলো দাদাদেরকে। তো দাদারা তো সবাই কাজে গেছে, সবাই পরে আসবে যে যার মতন, ওই 8টা 8:30-র দিকে। তো সবাইকে একসাথে পড়াবে। 8:30 তো বেজে গেছে, সবাই আসছে, স্নান টান করছে, আসবে, ঠিক আছে। আমার মেয়ে এসে গেছে, মাল নিয়ে এসছে। চালের বস্তাটা আনবো না তুই নিয়ে আসবি? চালের ঠিক আছে, চালটা নিয়ে আসুক, আমি মালগুলো এই সাইডে রাখি।
তাও আমার 20 টাকা বাড়িয়েছে। কচি করি বলে তাও দেখতে পেরেছি, তাও 200 টাকা দিইনি আগের মাসে।
কতটা দেবো আলু?
1 কেজি দেবে।
1 কেজি হয়নি তো, একটু লাগবে, দাঁড়া। হয়ে গেছে, হয়ে গেছে, দাঁড়া। চলো, আর কি নিবি?
এদিকে আয়, আর কি নিবি?
কত হয়েছে দেখ।
এই যে বন্ধুরা, এটাই হচ্ছে কক মুরগি। দাঁড়াও ঢালি। এটা এখন করবো না, কারণ এটা প্রেশারে দিয়ে করতে হয় তো, সিটি মারতে হবে। আর এখন এইসব ঝামেলা রাত্রিবেলা ইচ্ছে করছে না। না রে বেরোল না রে ভাই। এই যে এটা ধুয়ে টুয়ে রেখে দিই ফ্রিজের মধ্যে, ঠিক আছে। আর এই পোলট্রিটা এখন বানাই। চলো রান্না বসিয়ে দিই, রাত্রিরও হয়ে যাচ্ছে। ঝপাঝপ দুপাশে বসিয়ে দিই। তাই তুমি খাবা? মাংস খাবা? চলো দুটো একবারে ধুয়ে নিয়ে আসি। চুপ, একদম চুপ, একদম চুপ। এই যে আমার মেয়ের দাদারা চলে এসছে, এখনো একজন দাদা আসতে বাকি, তিনজন দাদা এসে পৌঁছিয়েছে।
দিদিরে ফোন কর, ফোন করে
আর আমার মেয়ে এই যে দেখো গুছিয়ে গাছিয়ে নিয়েছে, ঠিক আছে। এই যে দাদার মেয়ে বসেছে, আমার মেয়ে, এটা দিদির মেয়ে।
দিয়া একটু একটু সেজে গুজে নিলি না?
আজকের দিন তো ভালোই সাজছিলি তুই, হ্যাঁ? আজকের ভূতনি সাজছিস কেন? তো লাইটটার জামা নাই।
তা
তোল তোল,
ও থাক, ওই পড়বে না বলছিল, তবে এইটা আমি পড়াইছি।
দেখি আমি ফোন করি।
বাবুরা, বাবু কই রে?
উপর দিকে দেখা, ঠিক।
কি করবো?
এবারে ওই যে প্রদীপটা,
ওই প্রদীপের একটু দাদার মাথায়
তোমাকেও পড়াবে, দাঁড়াও।
হ্যাঁ মাথা দিয়ে দে, এইভাবে এইভাবে এইভাবে, হ্যাঁ
দে। হ্যাঁ হ্যাঁ,
এবার বুকে দে, একটু এগিয়ে বস।
এবার রাখিটা পড়া।
কাশিটা
চন্দন আনছিস? চন্দন ফোঁটা দেয়া লাগে।
লাগবে না, কিচ্ছু লাগবে না। আর চন্দন
রাত্রি হয়ে গেছে, এখন যে যার মতন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে এসছি।
তুই কর, তুই কর।
বাজা নাকি ঝুঁকে দে।
নে হয়েছে, ও যা হয়েছে।
হ্যাঁ
ওই হুলো
কেটে দি। কেন?
দিয়া গিফট কিন্তু কালকে পাবি, আজকে কিন্তু আমি নিয়ে আসতে পারিনি,
বল কিচ্ছু লাগবে না, বল তোরা এসছিস এইটাই হবে।
কারণ ওই নেমে কতক্ষণ ঢুকবো আগে তাই।
তুই একটা বিড়ি দিয়ে
আরে মিষ্টিটা খা।
একটু তাকা সবাই,
তোমাকে যেতে বারণ করেছি, তুমি শোনো না কথা বললে।
তাকা এদিকে।
তোমার সারপ্রাইজ নিয়েছে, চকলেট আর ফুটি হয়েছে।
নানু টাকা।
এ তাকা ভাই, এদিকে তাকা বাবু।
চকলেট।
ওইদিকে ওইদিকে।
নে, হয়ে গেছে।
এ আমি কিন্তু এখনো তুলিনি। আর মাসিকে দেখা যায় না, মাসি।
তো বন্ধুরা এখন বাজে 10:47, এই দোকান বন্ধ করলাম আর ওরাও সবাই মিলে গেল। দাদার ছেলেরা এদিকে দিয়ে আয় তো, দাদার ছেলেরা দিদির ছেলেরা সবাই বাড়ি চলে গেছে। ওদের খেতে বললাম, কেউ খেলো না। তো ওরা ওই শুধু মাংস খেয়ে গেছে, কি মাংস দিয়েছিলাম বাটিতে সেটা খেয়েছে, ভাত কেউ খায়নি। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আছে আছে। তো চলো বন্ধুরা, সারাদিন কি করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা। এই যে দেখো ওদেরকে দিয়ে এইটুকু রয়েছে, তো এটাই আমরা সবাই ভাগযোগ করে খাবো। রাতের খাওয়া তো অত ঝামেলা নেই। আর এই যে গরম গরম ভাত, ঠিক আছে চলো টাটা সবাইকে আজকের মতন।